গত ৩১শে অক্টোবর শুক্রবার রাওয়া কনভেনশন হল হেলমেটে অনুষ্ঠিত হয়ে গেল রাওয়া বইমেলা ২০২৫। এখানে ছড়িয়ে ছিল বহু স্টল, দেশ বিদেশের প্রকাশকদের নতুন নতুন বই, গল্প, কবিতা, উপন্যাস, প্রবন্ধ, শিশু সাহিত্য। প্রতিটা বই যেন এক একটা জীবন্ত গল্প, যে গল্পে আছে ভালোবাসা, প্রতিবাদ, ইতিহাস আর ভবিষ্যতের স্বপ্ন। বইমেলা শুধু বই কেনা বেচার জায়গা নয়, এ যেন এক মিলন মেলা। লেখক, পাঠক একসাথে বসে গল্প করে, নতুন বইয়ের মোড়ক উন্মোচন হয়, আর প্রতিটি সন্ধ্যা ভরে ওঠে আলো, গানে, কবিতায় ও বক্তৃতায়। বইমেলা মানেই আলোয় ভরা দিন। এক একটা পৃষ্ঠা উল্টাও, হয়তো সেখানেই তোমার নিজের গল্পটা লুকিয়ে আছে। আর সেই গল্পেই তুমি খুঁজে পাবে তোমার জীবনের মানে। বিভিন্ন স্টল ঘুরে দেখতে দেখতে একটি স্টলে আমার চোখ আটকে গেল, আল কোরআন একাডেমি লন্ডন। তারা ২০টি ভাষায় আল কোরআন অনুবাদ করে ২৮টি দেশে প্রায় ২৫ লক্ষ কপি বিতরণ করেছেন। নেপালি ভাষায় প্রথম আল কোরআন অনুবাদ করা সহ বাংলা, ইংরেজি, Lithuanian, Albanian, Urdu, Portuguese, Sinhala, Asamiya, Chinese, French, Somali, Yoruba, German, Romanian, Spanish, Italian, Turkish ও হিন্দি ভাষায় তারা কোরআন অনুবাদ করেছেন। মাশাআল্লাহ। এছাড়া এই স্টলে আরও কিছু বই আমার নজর কেড়েছে, যেমন মাওলানা ভাসানী, রাজনীতি, দর্শন ও ধর্ম, দার্শনিক কবি আল্লামা ইকবাল ও শেরে বাংলা জীবন ও কর্ম। একটা বই বদলে দিতে পারে একটা মানুষ, আর একটা মানুষ বদলে দিতে পারে পুরো সমাজ। তাই বইমেলা মানে শুধু উৎসব নয়, এটা আমাদের চিন্তার, ভাষার, সংস্কৃতির উৎসব। চলো আমরা আবার ফিরি বইয়ের কাছে, হাতে নেই নতুন গল্পের গন্ধ, মন ভরি জ্ঞানে, কল্পনায় আর ভালোবাসায়। শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।